হুম। দেখি দেখি।
এই যে ইরাম সকাল সকাল উঠে বায়না ধরছে। ওর আম্মুর একটা ব্যাগ ছিল, ক্যারি ব্যাগ, ওর সাইডে এই ছোট্ট টেডি, হলুদ টেডিটা ছিল, এটা কান্নাকাটি করে ওর আম্মুকে দিয়ে খোলাই নিছে। সে কি কান্না, ওর দাদুকে ডেকে সবাইকে এই করে একদম কান্নাকাটি করে এক জায়গায় করে ফেলছে।
ব্যথা পেয়েছো না?
মনে হয় কি ব্যথা পাইছে বা ওরা কেউ ধরে মারছে, এরকম একটা অবস্থা।
ব্যথা পেয়েছো?
পরে দেখাই দিতেছে হাত দিয়া যে ও ওই টেডিটা নেবে। পরে আম্মু ওই ব্যাগ ছিঁড়ে ছিঁড়ে তারপরে ওই ওইটা ওকে দিচ্ছে, ব্যাগটা নষ্ট করে। তারপরে সে শান্ত টেডি নিয়ে খেলতেছে আর বলতেছে বাবু বাবু বাবু। ওই যে এখন আবার এই যে ফ্যানের পিছনে লাগছে, ফ্যান এটা উল্টা দিয়ে ঘোরাইবে, এটা তো ওই পাশে লক করা যায়, পুরোটা তো ঘুরে না, অর্ধেক ঘুরে, ও ওইটারে উল্টা দিকে ধাক্কায় জোর করে ঘোরাইবে।
রাত করে রান্না তো উনি সকালবেলা সেরি খাইন, সমস্যা কি?
এই যে সকালের খাবারে ওর দাদু খাইতে বসছে, ও চলে আসছে, ও খাইব ওর দাদুর সাথে।
আপনার ঘরে না বাইরে বাইরে খেলাম নি দেখো আপনি সকালবেলা ওটা সেরি খাইবেন।
ওরে না নিয়ে তো খাওয়াই দিব না কখনোই না, ও জাগনা থাকলে এরকম করে এসে খাইব। খাওয়ার মধ্যে খাইব কি শুধু আলু, তো বোঝে না, খালি আলুটাই পছন্দ করে, ওই আলুই খাইব। খাওয়ানোর সময় তাও তো এই যে শান্তভাবে খাইলে হয়। ও এই বিছানার উপরে উঠতে চাইবো, হাত দিয়ে নিতে চাইবো, মুখে দিলে ওইটা আবার হাত দিয়ে ধরবো, মানে কত রকমের তার বায়না, কত রকমের চাহিদা, ওটা তার পূরণ করতেই হইব। তার আবার পানি দিয়ে খাওয়াইতে হইব, এরকম করে। খুব দুষ্ট হইছে, অনেক দুষ্ট। দাদা তোরে ছাড়া কখনো খাইতেই পারবো না। দাদা খাইতে বসলেও এসে আগে দৌড় করে চলে আসবো, বলবো বাপ বাপ।
তারপরে খিদা দেবা আপনি। ইলিশ মাছ তিনটা আসছে না, তিনটা মাছের মাথা খেয়ে দিবে একটা করে ইলিশ মাছের মাথা দিয়ে কচু হইবে। তিন দিন তিনটা ইলিশ মাছের মাথা দিয়ে কচু খাবে। পানি রে
রাখুন, ডাকুন দেবার কয় নাকি?
দাও বাবু ধরো।
তরকারি আছে, তরকারি নষ্ট হয়ে যাবো, অনেকগুলো তরকারি আছে।
অল্প স্বল্প খাওয়ার পর এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে।
কালকে রাতে তো খাওয়াই না।
আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, ও ওর দাদুকে রেখে খাবার রেখে এই যে দৌড় দিয়ে আমার এদিকে আসতেছে, আমার ক্যামেরার ভিতরে ঢুকবে, সে জায়নামাজ নিয়ে আসছে। খাওয়া শেষে ও জায়নামাজ ওর দাদুকে নিয়ে আমাকে বসে রাখবে, ক্যামেরার ভিতরে হাত দিবে, ক্যামেরার ভিতরে ঢুকবে, কি একটা অবস্থা তার।
হুম।
তার প্রতিদিন এরকম করতে হইব। ফোনটা অনেক পছন্দ করে,
দেখি দেখি
এরকম করে এসে ক্যামেরার মধ্যে কি একটা অবস্থা।
কেমন পাজি।
আমরা কিছু বলতেও পারি না, আদর করতে হয় ছোট বাবু। যে প্রতিদিনের কার্যকলাপ এটা।
নানু কও, নানু নানু তুমি কও।
দাদুকে এখানে বসতে বলতেছে, আমাকে বসতে বলতেছে, বৈশা সেজদা দিতে বলতেছে। ও দাদুকে নামাজ দিতে পড়তে দেখে, ও পড়বো নামাজ, ক্যামেরার ভিতরে আসবে, কি করে মাশাআল্লাহ।
দর দর টাকা দে।
দেখলেন না, পোলা কইছে যে নৌবাহিনীতে চাকরি করে, কইয়া বিয়ে করছে, মিছা কথা। পোলা বিয়ে করছে বাইশটা এরকম করে।
এই।